চিন্তা ভাবনা করতেছি, চেষ্টা করতেছি সবাইকে একত্রিত করার জন্য। আপনারা এক একজন এক একজনের বিরুদ্ধে পক্ষে, আজকের এই সভাটা এটাই বলা দরকার আছে, বলছেন, ভালো হয়েছে, এটার জন্য এমপি সাহেব বেজার না, এমপি সাহেব খুশি, আপনারা বলছেন, আপনাদের মনের দুঃখ আপনারা দূর করছেন। কারণ এমপি সাহেব 3 ঘন্টা আপনাদেরকে প্রায় এখানে সময় দিয়েছে। আমরা যারা আপনাদের নির্বাচনের দায়িত্বে আছি, আপনাদের ইউনিয়নের দায়িত্বে আছি, আমরা আগামী 1 থেকে 2 দিনের মধ্যে আপনারা যে যে সহাবস্থানের সভাপতি, সাধারণ সম্পাদক আছেন ওয়ার্ডের, ওই ওয়ার্ডের আমাদের সহযোগী সংগঠন সবার লগে যুক্তি পরামর্শ করে কবে আপনার ওয়ার্ডে সময় দেওয়া যায়, কবে আপনার ওয়ার্ডে নির্বাচন পরিচালনা কমিটি করা যায়, আপনারা সেটা সভাপতি সাধারণ সম্পাদকের সাথে যোগাযোগ করবেন ইউনিয়ন। আমরা অতি দ্রুত এক সপ্তাহের ভিতরে আমরা সাত কেন্দ্রের আমরা নির্বাচন পরিচালনা কমিটি আমরা গঠন করব। ওইখানে আমাদের পুরাতন কমিটির সাথে এলাকার সামাজিক রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন, যারা এলাকায় যাদের অবস্থান আছে, জনপ্রিয়তা আছে, যাদের কথা মানুষ শুনবে, আমরা তাদেরকে নিয়ে একত্রিত করে আমরা ওই ওয়ার্ড কমিটিগুলো আমরা গঠন করবো ইনশাআল্লাহ। আমরা কাউকে বাদ দেব না। পরবর্তীতে আমরা প্রত্যেকটি ওয়ার্ডে চার পাঁচটা করে আমরা ব্লক কমিটি করব দুই তিন বাড়ি নিয়ে। ওইখানে প্রত্যেকটি জায়গার মধ্যে আমরা একটি মহিলা এবং পুরুষ নিয়ে আমরা উঠান বৈঠক করব এবং অতি দ্রুত আমরা সেটা শেষ করব আজকের পরে হইতে। এটা নিয়ে আপনাদের কোনো যে ওইভাবে আমাদেরকে দেখতে পারে না, ওইভাবে আমাদেরকে দেখতে পারে, এই ধরনের কোনো কিছু হবে না। যেখানে আমরা আপনাদের চরমোহন ইউনিয়নে কোনো লোভের জন্য আসি নাই, আমরা আসছি আবুল খায়ের ভূঁইয়ার দায়িত্ব পালন করার জন্য। অতএব আমাদের কাছে সকলেই সমান। আমরা প্রত্যেকটি ওয়ার্ডে যাব, যখন আপনারা আমাদেরকে যে ওয়ার্ডের দায়িত্ব দিবে, যে ওয়ার্ডের দায়িত্ব বলবেন, সেটা সকাল 6টা থেকে রাতের 12টার ভিতরে যে কোনো সময় আপনারা আমাদেরকে ডাকবেন, আমরা সেখানে আমরা উপস্থিত হবো ইনশাআল্লাহ। আমরা কোনোভাবে আমরা কৃপণতা কাজ কৃপণতা আমরা করবো না যে আমরা ওখানে যাব না। আমি আছি, আমার সহযোগিতা দেলোয়ার ভাই আছে, আমরা সেটা ব্যবস্থা করব। আপনারা আগে বলেন, সবাই কি একত্রিত আছে? সবাই একটু হাত তোলেন। আজকে আমাদের শপথ হলো, আমরা জনগণকে সুন্দর আচার ব্যবহার দিয়া আমরা সকলের কাছে গিয়ে আমরা জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়াকে আমরা সংসদ সদস্য নির্বাচিত করতে হবে।